আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ bd তে বিভিন্ন ধরনের কিচেন কেবিনেট র‍্যাক দেখার জন্য। আপনার প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। 2025-এর সেপ্টেম্বরে যে আপডেট মডেলগুলো আছে কিচেন রেক কেবিনেট র্যাকের, সবগুলো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এবং সবগুলোই পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা পাইকারি মূল্যে। তো চলুন এই কিচেন কেবিনেট র্যাকগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কিচেন কেবিনেট র্যাকগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো রুহুল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম রুহুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি যে এই নতুন প্রোডাক্টগুলো এনেছেন কিচেন কেবিনেট র‍্যাক 2025-এর সেপ্টেম্বরে যে লেটেস্ট মডেলগুলো, জি এগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
জি জি, একবার আপডেট। হ্যাঁ, একবার আপডেট। আর স্মার্ট কিচেন, এই দেখেন স্মার্ট কিচেন কেবিনেট।
জি,
এখানে হ্যান্ডেল থাকবে, অবশ্য আমি হ্যান্ডেলটা লাগাই নেই, যেহেতু এটা পুরো ইনটেক আছে, আমি শুধু ডিসপ্লে করছি। এই দেখেন ভিতরটা দেখাই দিই।
এটা ম্যাটেরিয়ালটা কি ভাইয়া?
মেটালটা এটা হলো স্টিলের উপরে আপনার হিট প্রুফ কোটেড কালার করছে।
মানে স্টিলের এটা?
হ্যাঁ, স্টিলের মধ্যে হিট প্রুফ কোটেড কালার, এটা লাইফ টাইম গ্যারান্টি।
জি।
এটা আপনি যদি একটা নেন, আপনার অন্তত নিম্নে আপনার 40-50 বছর ব্যবহার করতে পারবেন।
জি।
আপনি যে প্লাস্টিক গুলো নেন, প্লাস্টিক গুলোই তো আপনার 5-6 বছর চলে যায়, তা এগুলো আপনার 40 থেকে 50 বছর ব্যবহার করতে পারবেন।
জি।
আর এক একটা চেম্বারে আপনার 30 থেকে 40 কেজি লোড দিতে পারবেন।
জি।
এবং কি আপনি চাইলে ওভেনটাও রাখতে পারবেন, ইলেকট্রিক ওভেন হোক, মাইক্রো ওভেন হোক, আপনি উপরে রাখতে চান উপরে টপে রাখতে পারবেন, কিংবা ভিতরে রাখলে ভিতরে রাখতে পারবেন, দুটো অপশনই আছে।
ওভেনও রাখা যাবে। জি।
আর একটা জিনিস যদি বলি, এটা মাপটা,
ভিউয়ার্স, এটার মেজারমেন্ট এখন আমরা একটু দেখে নেব, এটার কত ইঞ্চি আছে লম্বায় বা পাশে, সবকিছু আমরা বিস্তারিত জানবো।
হ্যাঁ এটার মাপটা যদি আপনাদের বলি, এই ক্যাবিনেটের মাপটা দেখেন, এই ভিতরে পাশটা দেখেন, এই দেখেন কত, 14 ইঞ্চি।
14 ইঞ্চি।
তা 14 ইঞ্চি যদি হয়, আপনার মোটামুটি একটা বড় হাঁড়ি রাখতে পারবেন, বড় হাঁড়ি রাখতে পারবেন।
জি।
এভাবে আপনার হাঁড়ি থেকে আসবে হলো বড় হাঁড়ি 3 থেকে 4টা, 3 থেকে 4টা।
জি।
আর স্পেসটা দেখেন, হাইটটা দেখেন, হাইটটাও বলে দিই, হাইটটাও আপনার ই আছে, একটা থেকে একটা দূরত্ব হলো 10 ইঞ্চি, এই যে 10 ইঞ্চি।
10 ইঞ্চি। জি।
এই দেখেন এটা আছে 13 ইঞ্চি, এটা আছে কত 11 ইঞ্চি, এটা আছে কত 12 ইঞ্চি।
13 ইঞ্চি। 11 ইঞ্চি। জি।
হাইটটা এক একটা একরকম করছে এই জন্য, কারণ অনেকটা হাড়ি থাকে ছোট, অনেকটা হাড়ি থাকে বড়, এবং কি আপনার ডিব্বা ডিব্বে আছে, আপনার ডিব্বা কোনটা ছোট কোনটা বড়, এই জন্য হাইটটা কম বেশি করছে, হাইটটা কম বেশি করছে।
জি। জি।
আর এটা কিন্তু থাকবে এভাবে না, এটা থাকবে একটা বক্সে, বক্সিং এ থাকবে একটা খুলে সেট আপ করে নেবেন, এটা কোনো স্ক্রু নাট নেই, এটা সেট আপটা একবার ইজি।
জি। জি।
আমরা সেট আপটা ভিডিও কল দিলে আমরা দেখাই দেবো, যারা আর কি প্রোডাক্টটা ক্রয় করবেন ভিডিও কল দিলে দেখাই দেবো।
জি।
আর একটা জিনিস যদি দেখাই, এটা তো ইনটেক প্যাক করে এই দেখেন, এখান থেকে ঢাকনাতে যদি লাগান তা ভিতরে কি আছে হাঁড়িগুলো দেখা যাবে, এইরকম ট্রান্সপারেন্ট, এই দেখেন, হ্যাঁ এইরকম ট্রান্সপারেন্ট গ্লাসটা, এটা হলো আপনার ফাইবারের, এটা হলো ফাইবারের, ভাঙবে না ফাটবে না, এই দেখেন ফাটবে না ভাঙবে না, আর ভিতরে কি আছে সব দেখা যাবে।
জি। ট্রান্সপারেন্ট। জি। জি। মানে ভাঙবে না, জি। জি।
আর এই দেখেন এই যে লক, কিন্তু তেলাপোকা ঢোকার কোনো ভয় নেই।
জি।
আর এখানে দুটো লক থাকবে। আর এটা কিন্তু মুভিং, এই দেখেন, হ্যাঁ চাইলে এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন।
চাকা সিস্টেম।
এখন ভিতরের মাপটা তো বললাম, এখন বাইরের মাপটা যদি বলি, এটা হ্যাঁ এভাবে কত আছে, হ্যাঁ এভাবে আছে হলো আপনার 32, হ্যাঁ 32।
জি। লম্বায় কতটুকু? পাশে হচ্ছে 32। জি।
আর হাইটটা যদি বলি, আপনার হাইট আছে হলো 55 ইঞ্চি।
55, চাকা সহ 55।
হ্যাঁ, চাকা সহ 55 ইঞ্চি হাইট, আর এভাবে আছে 32, আর ভিতরে স্পেসটা আছে হলো আপনার 14।
জি জি
তা মোটামুটি বড় ছোট সব ধরনের হাঁড়ি সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন।
জি
আপনার কিচেনটা থাকবে একবারে স্মার্ট। এই গেল এটা। হ্যাঁ, এটা দেখাচ্ছি, একটা দেখাই, একটা প্রাইস বলে দিই।
জি, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা আমরা সেল করছি যখন নতুন আসে, আপনার আসে তো ইদানিং, তারপর সেল করছি এটা 38,000 35,000 সেল করছি, কিন্তু আজকে দেবো একবারে ধামাকা একটা রেট, মাত্র 25,500 টাকা।
জি, 25,500।
হ্যাঁ, 25,500 মাত্র। এটা গেল।
জি, স্টিলের কিন্তু এটা ভিউয়ার্স।
হ্যাঁ, আর এটা ব্যবহার করবেন অন্তত 40 থেকে 50 বছর।
জি, এটা অনেক স্মার্ট।
তার পাশাপাশি দেখাবো এই যে এটা। হ্যাঁ, এটা এই দেখেন, এটা এভাবে ঢুকে যাবে, এটা এভাবে খুলবে, এই যে ম্যাগনেটিক করা দুই পাশে।
জি
এটার আপনার মেজারমেন্টটা যদি বলি, মাপটা, এটা মাপ আছে, এই দেখেন ভিতরে, ভিতরটা কত আছে 12 ইঞ্চি।
জি, 12 ইঞ্চি।
হ্যাঁ, 12 ইঞ্চি আছে ভিতরটা পাশ।
জি,
আর আপনার হাইটটা যদি বলি, হাইট হবে হলো আপনার 11 ইঞ্চি, 11 ইঞ্চি হাইট।
11.5। জি, 11। জি
11 একটু বেশি আছে, 11ই বললাম। এটা প্রতিটা হাইট একই হবে, এই দেখেন, এই যে 11 ইঞ্চি হাইট।
জি
এভাবে আপনার চারটা স্টেপ, এটা স্টেপ হলো চারটা, এই দেখেন চারটা স্টেপ।
জি,
আর এটা মানে ডোরটা খুব সুন্দর করছে, এই দেখেন ডোরটা এভাবে করে এভাবে ফোল্ডিং।
না একদম আনকমন ফোল্ডিং সিস্টেম।
হ্যাঁ একবারে, হ্যাঁ একবারে আপডেট।
এটাও তো স্টিলের।
হ্যাঁ এটা স্টিল, এটা স্টিল, পাশেও স্টিল থাকবে আর পিছনে ফাইবার থাকবে।
জি জি
এই ব্ল্যাকটার পিছে ফাইবার থাকবে আর সামনে ফাইবার থাকবে।
জি
এই গেল। এটা মাপটা আপনার সামনের মাপটা যদি বলি, এটা সামনে আছে হলো আপনার 32 ইঞ্চি, সামনে আছে 32।
জি,
আর যদি হাইট বলি, হাইট হবে 55 ইঞ্চি, এই Same height, same height.
55 ইঞ্চি।
আর যদি পাশেরটা সহ বলি, এই পাশে আছে একটা, এটা সহ যদি বলি, হ্যাঁ বিটটা পাশে বিটটা সহ যদি বলি, এটা হাইট আছে হলো 57 ইঞ্চি, মুভিং চাকা সহ 57 ইঞ্চি হাইট, 57 ইঞ্চি হাইট।
জি, মানে বিটটা সহ পাশের 57 ইঞ্চি। জি
এটা বিক্রি করছি আপনার 32,000 33,000, 32 ইঞ্চি মেজারমেন্টটা।
জি,
এখন দিচ্ছি একবারে হোলসেল দাম, একেবারে পাইকারি দাম, মাত্র দাম থাকবে 23,500 টাকা। হ্যাঁ 23,500 টাকা এটা।
23,500। জি, আর এটার ম্যাটেরিয়ালটা কি? এই যে গ্লাসের ফাইবারের, ভাঙবে না।
হ্যাঁ এটা হলো ফাইবার, ফাইবার ভাঙবে না, এটা আসান বাইরান পেটান ভাঙবে না। এই দেখেন ফাটা ভাঙার কোনো ভয় নেই। এই দেখেন যেভাবে মন চায় আপনি ব্যবহার করেন, কোনো সমস্যা নেই।
জি জি,
তার পাশাপাশি গেল এই একটা আসছে, এই দেখেন, হ্যাঁ এটা খুব সুন্দর।
বাহ, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও স্টিলের।
এটা আপনার ভিতরে কি আছে দেখা যাবে, এই যে এরকম দেখেন, এটা যেমন, এটা তো আমি পলি লাগানো থাকে, এটা পলি লাগানো আছে, এটা পলিটা খোলা আছে, এটা দেখেন ভিতরে কি আছে দেখা যাবে।
জি
এটা ওইরকম পলিটা খুলে ফেললে, এক্সট্রাটা পলি আছে খুললে ভিতরে কি আছে দেখা যাবে।
জি,
এটা পাশটা বেশি, এই দেখেন, এই দেখেন এটা পাশ হবে হলো আপনার অনেক পাশ, এই দেখেন 14 ইঞ্চি, 14 ইঞ্চি।
14 ইঞ্চি ভিউয়ার্স।
আর এটা হাইট যদি দেখাই, হাইট আছে 11 ইঞ্চি,
জি
আর তার পাশে আপনার 11 ইঞ্চি করে হাইট আছে।
জি, চারটা থাক।
আর এটা থাক হলো 4টা। আর এটা এই দেখেন, এটা একবারে স্মার্ট লক, এই দেখেন লক করে দিলাম, তেলা পোকা ইন্দুর মন্দুর কোনো কিছু ঢোকার সম্ভাবনা নেই।
জি,
আর এটা কিন্তু সম্পূর্ণ স্টিল, এই পাশে স্টিল, এই পাশে স্টিল, এই পাশে স্টিল, হ্যাঁ পিছনে স্টিল, সামনে স্টিল।
মানে পিছনেও স্টিল এটা।
এটা কি, এটা আপনার একটা কিনলে 50-60 বছর ব্যবহার করতে পারবেন।
জি,
50-60 বছরের মধ্যে আর কেনা লাগবে না, কেনা লাগবে না, কারণ এটা গ্রান্ডেড প্রোডাক্ট, গ্রান্ডেড প্রোডাক্ট। আর এটা হলো সম্পূর্ণ, এই দেখেন ফিটিংটা হয়েছে, এই যে এই দেখেন এলেঙ্গি নাট, হ্যাঁ এলেঙ্গি স্ক্রু দিয়ে ফিটিং হয়েছে, এলেঙ্গি স্ক্রু।
স্ক্রু দিয়ে। জি জি
আর এটা হলো মুভিং, ঢাকনাটা হলো মুভিং, এই সুন্দরভাবে ভিতরে চলে যাচ্ছে, আবার এই যে এসে পড়ছে, এটা সম্পূর্ণ মুভিং। আর এটা হলো একবার আপডেট 2025-এর। এটা মাপটা, সামনের মাপটা যদি বলি, এটা আছে 32, 32।
জি,
আর হাইটটা যদি বলি, এটা হাইট আছে হলো 60, হ্যাঁ 60 ইঞ্চি, মানে 5 ফিট হাইট আছে, 5 ফিট হাইট আছে।
60 ইঞ্চি। জি,
এটা হলো আপনার সম্পূর্ণ আপডেট 2025-এর। এটা আমরা বিক্রি করছি হলো আপনার 37,000 38,000, কিন্তু আজকে ওই রেট দেবো না, আজকে দেবো একবারে ধামাকা একটা রেট, মাত্র 25,500, 25,500 মাত্র।
25,500। জি
তার পাশাপাশি দেখেন, এগুলো তো আমরা আগে সেল করছি, ভাইরাল একটা প্রোডাক্ট।
জি,
এই দেখেন, এটা আগে সেল করছি, ভাইরাল একটা প্রোডাক্ট। এটা আবার চাকি ছাড়া, মুভিং চাকি ছাড়া। এটা হলো গিয়ে আপনার টেম্পার গ্লাস। এই দেখেন ভিতরটা, ভিতরটা হচ্ছে টেম্পার গ্লাস, ফাটা ভাঙার কোনো ভয় নেই, ফাটা ভাঙার কোনো ভয় নেই।
টেম্পার গ্লাস। জি
ভিতরে লেখা আছে টেম্পার গ্লাস, প্রতিটা গ্লাসেই লেখা থাকবে টেম্পার গ্লাস।
জি
এটা পার স্টেপে আপনার 25 কেজি লোড দিতে পারবে, এটা 25 কেজি লোড নিতে পারবে পার স্টেপে।
জি
স্টেপ হলো 4টা, এই দেখেন এখানে 4টা স্টেপ। আর প্রতিটা লক সিস্টেম আছে, লকটা হলো ম্যাগনেটিক লক।
জি,
এই দেখেন এখানে স্ক্রু আছে, এই যে স্ক্রু, এই হ্যান্ডেল স্ক্রু, এই যে ম্যাগনেটে লেগে গেল, এই দেখেন লেগে গেল, এই যে লেগে গেল।
বাহ।
আর এটা তো বুঝতেছেন যে এটা ভিতরটা টেম্পার গ্লাস, আর এই বিটটা যে আছে, বিটটা হলো অ্যালুমিনিয়াম।
জি
এই অ্যালুমিনিয়ামের বিটের উপর এটা দাঁড়িয়ে আছে, আর সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এই বিটটা, কালো গোলা ডিসকালা জং খাওয়ার কোনো ভয় নেই।
জি,
আর একটা জিনিস, এটা হলো ফাইবার প্লাস্টিক, এটা আপনার ফাটা ভাঙার কোনো ভয় নেই। এই দেখেন কত জোরে, হ্যাঁ কত জোরে মারি, ফাটে, ফাটে না। এই দেখেন, এই দেখেন ফাটা ভাঙার কোনো ভয় নেই, যেভাবে মন চায় না বাইরে মূলা ব্যবহার করেন, কোনো সমস্যা নেই, কোনো ফাটা ভাঙার ভয় নেই।
মানে যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবে। জি
আর এটার মাপটা যদি বলি আপনাদের,
জি, আর উপরের ফিনিশিংটা কিন্তু দেখতে পাচ্ছেন, একটা গ্লসি ফিনিশিং।
হ্যাঁ উপরে এটা দেখেন, হ্যাঁ টপের ফিনিশিংটা দেখেন।
জি, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, রেইনবো।
এটা টোটালি আপনার 4 25-এ কত হয়, 100, 100 উপরে টপে 25, 125, এর উপরে দেবেন না, এর এত তো হয় না, একটা রেখে রাখা সর্বোচ্চ 15-20 কেজি রাখা হয়, তারপর হাইস্ট 25 কেজি লোড দিতে পারবেন।
125 কেজি লোড দিতে পারবেন। জি,
এটাই দেখেন এভাবে আছে কত, 30 ইঞ্চি।
30।
তারপর যদি বলি হাইটটা, হাইটটা বলি, আপনার হাইটটা আছে হলো আপনার 54 ইঞ্চি, 54 ইঞ্চি হাইট।
জি, 54 ইঞ্চি,
আর যদি সাইড পাশটা বলি, সাইড পাশটা হলো আপনার 16 ইঞ্চি, এই যে 16 ইঞ্চি মেজারমেন্ট।
16 ইঞ্চি। জি,
আর এটা দেখেন আর একটা সুবিধা কি, আপনার যে উপরে এই দুটো চেম্বার আছে, আপনি চাইলে হাঁড়ি পাতিলা ভাত তরি তরকারি গরম খাবার, গরম খাবার রাখলে আপনার এই যে এখান দিয়ে হাওয়াটা পাস হবে।
মানে গরম খাবার রাখতে পারবে। জি, মানে নষ্ট হবে না খাবার।
হ্যাঁ, এখানেও আপনার নেট করা আছে। আর এই দেখেন এই পাশে আপনার নেট করা আছে, এই পাশে নেট করা আছে, দুই পাশে নেট থাকবে।
জি
আর নিচে দুটো থাকবে হলো প্লেন, এই জন্য প্লেন থাকবে।
জি
নিচে হলো আপনার ডিব্বা ডাব্বি, বিস্কিট, চানাচুর, মুড়ি, এগুলো মানে নিচের পাটে রাখবেন, নিচের পাটে রাখবেন।
জি
আর এই দেখেন কত সুন্দর এই যে নেট করা। আর এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ, পানি লাগলে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
জি
আর এটা তো মেজারমেন্টটা বলে দিলাম। এটা আমরা সেল করছি হলো আপনার 19,500, খুচরা সেল করছি 19,500, কিন্তু আজকে এটা দেবো একদম পাইকারি রেট, একেবারে পাইকারি রেট থাকবে মাত্র 14,500 টাকা।
জি,
হ্যাঁ, মাত্র 14,500 টাকা এটা পাইকারি দাম থাকবে।
14,500 দিয়ে দিচ্ছেন। জি জি,
আর এটা যারা নেবেন তারা এটার সাথে তো আপনার এই যেমন প্লেট রাখতে হবে, এই যে প্লেট রাখার এই স্ট্যান্ডটা গিফট থাকবে, সাথে আবার দুইটা কাঠের হাঁড়ি রাখার স্ট্যান্ড গিফট। এই যে হ্যাঁ হ্যাঁ, হাঁড়ি পাতিল এগুলো তো রাখতে হবে।
এটা কি সবগুলোর সাথেই দিবেন আপনি? জি
এগুলো রাখলে তো যেমন হাঁড়ি পাতিলে আমাদের তো দেশিগুলো গোল, মানে নড়াচড়া করে, এই জন্য এটা দিছে দুইটা, যাতে হাঁড়িটা নড়াচড়া না করে।
জি জি
এই দুইটা পাবেন, আর হলো এই প্লেট একটা পাবেন।
জি
এখন আপনি এটা নেন, ওটা নেন, ওটা নেন, এটা নেন, কিংবা গোল্ডেনটা নেন, এগুলো পাবেন সবগুলোর সাথে গিফট, তিনটা গিফট।
জি। আর এটার প্রাইসটা কত বললেন ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস হোলসেল প্রাইস 19,500 না, মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500। আর গোল্ডেনটাও কি সেম?
গোল্ডেনটা আমি আপনাকে দেখাই।
জি
গোল্ডেনটা আমরা বিক্রি করছি 21,000 22,000 টাকা।
জি,
এই দেখেন গোল্ডেনটা আমি ভিতরটা যদি একটু দেখাই, সেম থিং, একই স্টাইল, টেম্পার গ্লাস, উপরে এই দেখেন প্রিন্ট করা টেম্পার গ্লাসের।
কিন্তু অনেক সুন্দর। জি
আর এটা কিন্তু এই দেখেন এখানে টেম্পার গ্লাস লেখা আছে, এই যে দেখেন, এই যে এখানটা একটু দেখেন টেম্পার গ্লাস লেখা আছে, টেম্পার গ্লাস লেখা আছে।
জি, টেম্পার গ্লাস লেখা। জি
আর এটা ম্যাগনেটিক সিস্টেম, এটা হলো ভিতরটা টেম্পার গ্লাস, বাইরের ঢাকনাটাও টেম্পার গ্লাস।
জি
আর এটা হলো অ্যালুমিনিয়াম ফ্রেম, এই ফ্রেমটা হলো অ্যালুমিনিয়াম, এটা জং মরিচা আসার কোনো ভয় নেই, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
জি
আর এটাও আপনার 4 থাক, এই দেখেন 1 থাক, 2 থাক, 3 থাক, 4 থাক।
জি
আর টপ, এটার মধ্যেও এই একই সমপরিমাণ 125 কেজি লোড দিতে পারবেন, এক একটা 25 কেজি করে লোড দিতে পারবেন।
জি
তা আর এটার মাপটা যদি বলি, এটা এই দেখেন এভাবে আছে হলো আপনার 16, এভাবে 16।
জি
আর যদি এভাবে বলি, এভাবে আছে 30, এভাবে 30।
জি
আর হাইটটা যদি বলি, এই যে হাইটটা বলে দিই, এটা হাইটটা যদি বলি, হাইট আছে হলো আপনার 55 ইঞ্চি, 55 ইঞ্চি মানে 4.5 ফিট, 4.5 ফিট এটা হাইট আছে, হাইট আছে।
55 ইঞ্চি। জি জি,
এটা আমরা বিক্রি করছি 21,000 22,000, কিন্তু আজকে দেবো ধামাকা একটা রেট মাত্র 14,500 টাকা।
14,500।
হ্যাঁ, মাত্র 14,500 টাকা।
এবং ফ্রি তো থাকছে, গিফটও দিচ্ছেন সাথে।
হ্যাঁ, গিফট তো থাকছেই। এখন আপনি এটা নেন, ওইটা নেন, যেটা নেন, এখান থেকে আপনার এই একটা মডেল দেখালাম, 1 2 3 4 5, 5টা যেটা নেন, এই যে দুইটা হাড়ি স্ট্যান্ড আর একটা প্লেট টাকার স্ট্যান্ড গিফট থাকবে।
জি জি, আর এবার যদি একটু ডেলিভারি প্রসেস শেয়ার করতেন ভাই।
হ্যাঁ, এটা আপনার এখন এগুলো ওয়েট অনেক, ওয়েট অনেক। এটা আপনার সম্পূর্ণ কোরিয়ারে যায় হলো বক্সে, বক্সে যাবে, আমরা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে আপনারা সেট আপ করে নেবেন।
জি
এটা আপনার ডেলিভারি চার্জটা পড়বে হলো মাত্র 700 থেকে 800 টাকা।
জি
কেন এটা ওয়েটের মধ্যে কম বেশি আছে তো, 700 থেকে 800 টাকা ডেলিভারি চার্জ আসবে। আর প্রাইসটা তো বললাম। আর যারা দোকানে আসতে চান, এই দেখেন জান্নাত অনলাইন শপ bd, আমাদের দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে। আমাদের এখানে নেটওয়ার্কের খুবই প্রবলেম, যারা মানে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে একটু কল দেওয়ার চেষ্টা করবেন।
জি,
হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা কথা বলতে পারি এবং কি ভিডিও কল দিয়ে দেখাতে পারি। আর যারা দোকানে আসতে চান, এই দেখেন শপ নাম্বার হলো 4, Biswas builders, ground floor, new market, Dhaka city complex, 1205।
জি, জি
এটা হলো লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেটে আসবেন। ঢাকা নিউ মার্কেটে এসে কাঁচা বাজার আসবেন, কাঁচা বাজার এসে দেখবেন বহুতলা একটা ভবন বিশ্বাস বিল্ডার্স। এই বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় হাতের ডান পাশে দুইটা দোকান পর জান্নাত অনলাইন শপ।
জি জি, আর কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, এটা যেহেতু বড় প্রোডাক্ট, এটা আপনার ঢাকা বা ঢাকার বাইরে নেন, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন। আর অ্যাডভান্সটা করার আগে প্রথমে আপনার প্রোডাক্ট দেখবেন, আপনি কি এই প্রোডাক্টটা নেবেন না এই প্রোডাক্টটা নেবেন না এই প্রোডাক্টটা নেবেন না এটা নেবেন না এটা নেবেন।
1020 টাকা। জি
তারপরে হলো প্রোডাক্টটা দেখার পরে তারপর অ্যাডভান্স করবেন।
জি, ধন্যবাদ।
প্রোডাক্টটা ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে আমাকে দেখে তারপর অ্যাডভান্সটা করবেন।
জি, ধন্যবাদ রুহুল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।